একদা মুসা আলাইহিস্লাম আল্লাহ তালার কাছে মনাজাত করে বললেন হে আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন তখন জিব্রাইল আলাই আগমন করলেন এবং বললেন হে মুসা অমুক এলাকার অমুক কষাই ব্যক্তিই হবে তোমার জান্নাতের সঙ্গী এ কথা শুনে মুসা আলাইহিস সালাম কিছুটা বিস্মিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কসাই তার জানার আগ্রহ হল যে কসাই লোকটি কি এমন আমল করে যার বদৌলাতে জান্নাতে সে নবীর বাসবাসী অবস্থানের মর্যাদা লাভ করবে মুসা আলাইহিসালাম ঠিকানা মোতাবেক উক্ত কষাইয়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন যুবক বয়সী একজনকে গোস্ত বিক্রিতে মগ্নাবস্থায় দেখতে পেলেন মূসা আলাইহিসালাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন কিন্তু এমন কোন বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদৌলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে যখন সন্ধ্যা নেমে এল তখন কসাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হল মোসা সালামও উক্ত কসাইয়ের পিছু নিলেন নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন কসাই লোকটিও রাজি হয়ে গেল কষাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করল তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো যাতে একজন বৃদ্ধা ছিল বৃদ্ধাকে ভালো করে গোসল করালো তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল মুসা আলাই আলাইহিসালাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড়বিড় করে কী যেন বলছে বয়সের ভারে নুব্জ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কার বোঝা যাচ্ছিল না এরপর কষাই ব্যক্তি মুসা আলাহি সালামকে মেহমানদারি করালেন তার সামনে খানা পেশ করলেন খানা শুরু করার আগেই মুসা আলাহি সালাম জিজ্ঞাসা করলেন এই বৃদ্ধা কে কষাই লোকটি জবাব দিল আমার মা আমি তার খেদমত করি মুসা আলাহি সালাম জিজ্ঞাসা করলেন একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বিড় করে কি বলছিল কষাই জবাব দিল আমি যখনই মায়ের খেদমত করি তখনই তিনি বলেন আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মূসা নবীর সঙ্গী বানান মূসা সালাম বললেন হে যুবক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছিলেন আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম কিন্তু আমি তোমার মাঝে মায়ের খেদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি এর মানে হল মায়ের খেদমতের পুরস্কার হিসাবে আল্লাহ আল্লাহলা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন